মানে এটা শুধু আমাদের জন্য নয়, এটা পুরো bangladesh এর জন্য একটা লজ্জা এবং পুরো bangladesh আমরা আমাদের বোন Asiya র কাছে এটার জন্য ক্ষমা প্রার্থী। সত্যি বলতে আমরা যখন আমাদের একজন মায়ের এভাবে সন্তান হারানোর আহাজারি দেখি, তখন আমরা আমাদের জায়গা থেকে বাকরুদ্ধ হয়ে যাই, আমাদের কিছু বলার থাকে না। কিন্তু এমন ঘটনা এর পূর্বেও অসংখ্য হয়েছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার বলি, bangladesh এর যেই সরকারে আসুক তার কথাই বলি না কেন, মানে আমাদের না এখন সবচেয়ে বড় দায়িত্ব, আমাদের বোনকে আমরা যেভাবে হারালাম এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটাকে যে কোনোভাবে যে 90 দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে, এটার মধ্যে শেষ করা। bangladesh এ আজকে থেকে যদি 5-10 বছর আগে আমাদের বোন Asiya র মতো যারা ধর্ষণের শিকার হয়েছিল তাদের বিচারগুলো হতো, তাহলে আমাদের বোন Asiya কে আমাদের এভাবে হারাতে হতো না।